আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 1-1.5 ভরির মধ্যে কিছু চেন দেখাবো রোডিয়াম সহ, খুবই সুন্দর সুন্দর কালেকশন। তো এখন দেখাই আমরা কিছু কালেকশন।
আসসালামু আলাইকুম, নতুন কালেকশনগুলো দেখাবো।
তো এটা দেখুন খুবই ইউনিক একটা কালেকশন, এগুলো কিন্তু শর্ট নেকলেস, 1 ভরি 12 আনা।
শর্ট শর্ট গলার সাথে বসে থাকবে। 1 ভরি 12 আনা আছে এটার ওজন, 12 আনা।
আর খুবই স্মুথ কালেকশন, আপনার কোনো কিছুর সাথে বাজবে না, মানে ইয়েও হবে না, ছিঁড়েও যাওয়ার সম্ভাবনা কম।
যথেষ্ট মজবুত প্রত্যেকটাই। এটা আছে 1 ভরি 10 আনা। দেখেন আমার সিমিলার, হ্যাঁ বলের কাজগুলো একটু আলাদা আলাদা আছে।
সেটার মধ্যে আবার একটু কালার আছে। এটা
আমার তিনটা সেট আছে। এটা আছে 1 ভরি 10 আনা, দেন 10 আনা।
1 ভরি 10 আনা এটা।
এটার সাথে ইয়াররিংসও আছে, 5-6 আনা হবে ওজন ইয়াররিংসটা।
আচ্ছা,
এটা আছে 1 ভরি 11 আনা,
এটা হচ্ছে 1 ভরি 11 আনা।
11 আনা।
এটা হচ্ছে মাত্র 1 ভরি 11 আনা। খুবই সুন্দর, মানে দেখার মতো চেন প্রত্যেকটা। তারপরে দেখাবো এইটা, এই যে এটাও খুব সুন্দর।
দেন আমরা একটা দেখাবো, এটা দেখেন,
এই সেটগুলো এখন খুব ভাইরাল।
এটা আছে 1 ভরি 6 আনা, মাত্র 1 ভরি 6 আনা।
মাত্র 1 ভরি 6 আনাতে পাচ্ছি। এটা 3D colour সহ আসছে।
দেন আমরা একটা সেট দেখাবো, খুবই আনকমন একটা সেট, ইউনিক। দেখেন সেটটা অনেক সুন্দর।
এটা আরও সুন্দর। এটা কেমন ভাইয়া?
1 ভরি 13 আনা আছে এটার ওজন, 13 আনা।
এটা হচ্ছে 1 ভরি 13 আনা।
দেন এই একটা দেখেন জড়ো টাইপের হার, এটা আছে 1 ভরি 10 আনা, 10 আনা।
তারপরে দেখাবো এটা হচ্ছে 1 ভরি 10 আনাতে পাচ্ছি মাত্র।
দেন একটা ওয়াও কালেকশন,
তারপরে এই একটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্র্যান্ডের কালেকশন, মানে গোল্ডের মধ্যে যারা ইউনিক ডিজাইন চান, গতানুগতিক না ডিজাইন নিয়ে, তারা কিন্তু নিউ সোনার তরী জুয়েলার্সে চলে আসতে পারেন। এটা 2 ভরি 4 আনা।
2 ভরি 4 আনা আছে এটার ওজন, 4 আনা।
আচ্ছা,
দেন এটা আছে 1 ভরি 10 আনা।
এটা হচ্ছে 1 ভরি 10 আনাতে পাচ্ছি। তারপর একটা খুবই সুন্দর একটা লাস্ট ওয়ান কালেকশন দেখাচ্ছি।
দেন আমরা লাস্ট ওয়ান দেখাবো, 1 ভরি 13 আনা।
এটা হচ্ছে আমাদের 1 ভরি 13 আনাতে পাচ্ছি। তো অনেক সুন্দর সুন্দর সেট দেখিয়ে দিলাম, চলে আসবেন নিউ সোনার তরী জুয়েলার্সে। আর এটা হচ্ছে level 5 block C, shop number হচ্ছে 32। আল্লাহ হাফেজ।